সাংবিধানিক নাকি বিপ্লবী? এ সরকারের তেমনটা পরিবর্তন করার এখতিয়ার আছে যেমনটা চাওয়া হচ্ছে?
ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর বিলুপ্ত সংসদ, ভেঙে গেছে মন্ত্রিপরিষদ, গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। তাই সংবিধানের নির্বাহী বিভাগ এখন অকার্যকর। তবে মৌলিক অধিকার রক্ষায় আদালতে যত মামলা হচ্ছে সব সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী। অন্যদিকে তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী বিভিন্ন আদেশ দিয়ে সরকার তার কার্যক্রম পরিচালনা করছে। তবে তিরানব্বইয়ের ক্ষমতা সীমিত, যা দিয়ে সাংবিধানিক সংস্কার সম্ভব নয়।
বাংলাদেশ এখন একটা বিশেষ পরিস্থিতির মধ্যে আছে, পুরো সংবিধানের ভেতরে সরকার নাই। অভ্যুত্থান করার পরে আবার এই যে প্রবণতা দেখাইছেন, ধরেন এই রাষ্ট্রপতি রেখে দিচ্ছেন, সুপ্রিম কোর্টের কাছে আবার গেছেন আপনি যে এটা আসলে বৈধ কিনা একটা মতামত দেন, তার মানে এটা থেকে বোঝা যায় যে আপনি একটা প্রবণতা হচ্ছে আপনার এরকম যে আপনি একটা বৈধ পথে বাকিটা চালাইতে চান, আবার এটার ভেতরে বৈধ পথে কিছু পরিবর্তনও করতে চান যে পরিবর্তনটা প্রয়োজন।
জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশের পাশাপাশি নির্বাচনের দিন একই সাথে গণভোটের পরামর্শ দেয় বিশেষজ্ঞ প্যানেল। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যের কাছাকাছি আসতে হবে।
আপনাকেই গণভোট দিতে হবে। আমার কাছে মনে হয় যে এখন অ্যাটলিস্ট গণভোটের ব্যাপারে যদি এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিএনপি এবং জামাতের মধ্যে, এবং আমার কাছে মনে হয় হয়তো এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো গণভোটের ক্ষেত্রে তারা অনেক পজিটিভ হওয়ার কথা।
সাত মাস ধরে দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকে চুরাশিটি সংস্কার ইস্যুতে এগারোটি নোট অব ডিসেন্ট সহ ঐকমত্য হয়েছে। এসব সংস্কার করলে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন হবে। তবে এই পরিবর্তন পরবর্তী সংসদও করতে পারবে না, কারণ একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যদের ভোটে সংবিধান সংশোধন করার সুযোগ থাকলেও মৌলিক কাঠামো পরিবর্তন হওয়ায় ইতিমধ্যে পঞ্চম, সপ্তম, অষ্টম, ত্রয়োদশ এবং ষোড়শ সংশোধনী বাতিল করেছে আপিল বিভাগ। তবে পরবর্তী সংসদের কাছে সাংবিধানিক সংস্কার ছেড়ে দিতে চায় না জামাত, এনসিপি সহ বেশ কয়েকটি দল। অন্যদিকে নতুন করে সংবিধান রচনা কিংবা সংস্কারের জন্য গণপরিষদ নির্বাচনের বিপক্ষে বিএনপি। এ যখন দলগুলোর অবস্থান, তখন নির্বাচনের আগে কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা যায় এ বিষয়ে সংবিধান বিশেষজ্ঞদের কাছে পরামর্শ চায় ঐকমত্য কমিশন।
বিপ্লব পরবর্তী শূন্যতা, তার থেকে সৃষ্ট সাংবিধানিক প্রয়োজনীয়তা, সেটার একটা একটা প্রতিফলন আমরা জুলাই ঘোষণায় দেখতে পাই। তার উপরে জুলাই ঘোষণায় আমরা এটাও দেখতে পাই যে জনগণ সংবিধান সংস্কারের একটা আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। কাজেই আমরা এই বৃহত্তর প্রেক্ষাপটে আমরা মনে করেছি যে এই জিনিসগুলোর ভিত্তিতে বর্তমান সরকার একটা সংবিধান আদেশ দিতে পারে।
কিন্তু বাস্তবতা হলো, জুলাই ঘোষণাপত্রের আলোচিত বাইশ অনুচ্ছেদ নিয়েও আছে বিতর্ক। এখানে অন্তর্বর্তী সরকারের সংস্কার বাস্তবায়নের ক্ষমতা থাকলেও পঁচিশ ও সাতাশ অনুচ্ছেদে আছে পরবর্তী সংসদে বাস্তবায়নের কথা। তবে এটিকে সংস্কারের ধারাবাহিক প্রক্রিয়া বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
এবং সেটা আমি বিএনপির কথা ব্যবহার করতে পারি। সেটা হলো বিএনপি খুব একটা কথা বলে যে সাংবিধানিক সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া। তো এই ধারাবাহিক প্রক্রিয়া যদি আপনি মেনে নেন তাহলে বাইশ, পঁচিশ, সাতাশ সবগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সিঙ্ক করে। বাইশের মাধ্যমে আমরা এখন যেটা বলছি সংবিধান আদেশ, গণভোট, এগুলো হতে পারে, কিন্তু এগুলো হওয়ার পরেও পরবর্তী সংসদের কিছু কাজ করণীয় থেকে যাবে, যে এই সনদটাকে সংবিধানের সাথে সরাসরি অন্তর্ভুক্ত করা, সংবিধানের প্রয়োজনীয় সংশোধনী আনা।
তারই মত কমায় একটা কিংবা দুইটাই আসবে। যদি না পারি তাহলে আমরা মনে করি যে আইদার আমরা এটাতে সিদ্ধান্তে আসতে হবে যে এটা সরকার যেটা মনে করে এটা করুক, অথবা আরও যদি কেউ মনে করে যে না সরকার না, তাইলে আসলে আদালতের কাছে যাওয়া। তো আমাদের মধ্যে এই রিস্ক নিয়েই যাইতে হবে।
একশো ছয়টা একটু কম গুরুত্ব দিচ্ছিলাম, কিন্তু আমরা রাজনৈতিক বাস্তবতা এখন ভাবছি যে এটাকেও আমাদের সুপারিশের সাথে অন্তর্ভুক্ত করা।
যদিও রাজনৈতিক বিষয়ে আদালতের কাছে যাওয়ার আপত্তি জানিয়েছে জামাত, এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দল। তবে শেষ পর্যন্ত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। হাসিব বিল্লাহ, এখন ঢাকা।